জি, এইদিকে সিঁড়ি দিয়ে নামতে নামতেই দেখছি এক ভাই কিছু খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখেন, আমাকেও দিল, যারাই আসছে তাদেরকে দিচ্ছে একটা মিষ্টান্ন দ্রব্য, কিন্তু কি দুর্দান্ত টেস্ট, মাশাআল্লাহ। সামনে যে দোকানটা দেখছেন ওই দোকান থেকে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারাই এখানে লিফট থেকে নামছে দিল। মানে এতটা এরা মেহমানদারি পছন্দ করে, এত সুন্দর টেস্টি জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইমাত্র মগরিবের নামাজ পড়ে বেরোলাম এবং এই দেখেন কিং আব্দুল আজিজ গেট, তার সামনের দৃশ্য দেখেন, মাশাআল্লাহ তাবারাকা তাআলা। ক্লক টাওয়ার, এইদিকে হিলটন টাওয়ার, অসংখ্য বিল্ডিং, এখানে প্রচুর পরিমাণে শপিং মল, গিফটসের দোকান, হাদিয়ার দোকান, তোহফার দোকান, খেজুরের দোকান, জুয়েলারি, জুব্বা, আবায়া, কি নেই এখানে। সামনে রয়েছে আল রাজি ব্যাংক। এখানে সবকিছু আপনি টাকা পয়সাকে রিয়াল করতে পারবেন, সৌদি রিয়ালে কনভার্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জি, এই দেখেছেন এই যে এই সমস্ত ফ্যানগুলো কীরকম মানে পানির হাওয়া ছাড়ছে। এখানকার পরিবেশ মাশাআল্লাহ, কি পরিবেশ, কি সুন্দর জায়গা। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না, আপনার মধ্যে সেই মানে অনুভূতি আপনি অনুভব করতে পারবেন না যে এখানকার পরিবেশ, এখানকার সিস্টেম কীরকম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন না, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যে সর্বপ্রথম ঘর আল্লাহ তাআলা যেটা পৃথিবীতে মানুষের জন্য নির্মাণ করেছেন সেটি হচ্ছে মক্কায় বাইতুল্লাহ কাবা, এবং সেটা হচ্ছে বরকতের জায়গা। কীরকম বরকত শুধু দেখেন, বরকত কাকে বলে, এবং সেটি হচ্ছে বরকতময় জায়গা এবং বিশ্ববাসীর জন্য হেদায়েতের কারণ। ওমান দাখালাহু কানা আমিনা, এবং যে ব্যক্তি এখানে চলে আসলো সে নিরাপদ হয়ে গেল। সত্যি নিরাপদ, নিরাপত্তা কাকে বলে আপনি এখানে আসলে বুঝতে পারবেন। আপনি মানসিক দিক দিয়েও নিরাপদ, আপনি শারীরিক দিক দিয়েও নিরাপদ, আপনার সব কিছু এখানে নিরাপদ। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে প্রত্যেকটা মুহূর্তে আপনার প্রোটেকশন হচ্ছে এখানে। হয়তো মনে হচ্ছে আপনার যে এত ভিড়ে আমাকে কে দেখছে, কিন্তু না, এখানে সামান্য থেকে সামান্য দুর্ঘটনা যা কিছু হয়ে যায় তারা ঠিক যারা কন্ট্রোল করছে কন্ট্রোলারদের চোখে পড়ে যাবে। তারা এমনভাবে এখানে সিস্টেম করে রেখেছে, রুলস রেগুলেশন দেখলাম, অনুভব করলাম, মানে সত্যি অবর্ণনীয়, অতুলনীয়, অসাধারণ, যেটা আপনি না দেখলে কোনো মতেই বুঝতে পারবেন না। মক্কা টাওয়ার, হিলটন টাওয়ার, অসংখ্য মার্কেট, অসংখ্য শপিং মল, অসংখ্য ব্র্যান্ড, ব্র্যান্ডেড সব কিছু, আতর, টুপি, সুরমা, জুব্বা, আবায়া, কুব্বা, বোরকা, গিফট, জুয়েলারি, রেস্টুরেন্ট, যা কিছু আপনি চান, যা কিছু আপনি চান এখানে পাবেন।
সামনের দিকটা চলে গেল ইব্রাহিম খলিল রোড, এদিক দিয়ে ওদিক দিয়েও। ওইদিকে রয়েছে সুবিশাল মার্কেট, ইব্রাহিম খলিল মার্কেট। আপনাদেরকে একটা শপিং মলে বা কোনো একটা টাওয়ারে আমি ঢুকে দেখাচ্ছি, দেখছি আমি কোনটা টাওয়ারে ঢুকবো। প্রত্যেক যে কোনো টাওয়ার ঢুকবেন, আপনার পুরো টাওয়ার ঘুরতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে। তো কোন টাওয়ারে আমি ঢুকবো এখন পর্যন্ত ঠিক করতে পারছি না আপনাদেরকে দেখানোর জন্য। আরও হয়তো দু একটা ভিডিও হয়তো দু একটা ভিডিও আপনাদেরকে দেখাবো এই সমস্ত টাওয়ারের মধ্যে। আমার একটা ভিডিও হয় চলে এসেছে বা আসবে, ফার্স্ট ডে ইন মক্কা, আমি দিয়ে দিচ্ছি আই বাটনে, সেটা দেখে নিতে পারেন। সেটাতেও প্রথম দিনের মক্কার যে অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করেছি। তো কোনো একটা জায়গাতে আমি ঢুকছি, এখানে ব্যাংক রয়েছে, আল রাজি ব্যাংক, এই যে সরকারি এখানকার, এই যে দেখেন আল রাজি ব্যাংক, মাসরাফ আল রাজি। এখানে আপনি আপনার টাকা পয়সা পৃথিবীর যে কোনো দেশেরই হোক না কেন আপনি এখানে চেঞ্জ করতে পারবেন, অ্যাকচুয়াল রেট যেটা সেই রেট আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এর লোকেশনটা আমি একটু বলে দিই তাহলে সুবিধা হবে। আল রাজি ব্যাংকের হয় আপনি কিং ফাহাদ গেট থেকে বের হবেন, আর না হয় কিং আব্দুল আজিজ থেকে বের হবে বের হবেন। দিয়ে এই যে লেখা আছে মাহাত্তাতু বাবুল মালিক আব্দুল আজিজ, হ্যাঁ ঠিক আছে, ট্রান্সপোর্ট স্টেশন। বা এখানে আসলেই আপনি বুঝতে পারবেন, এই চত্বরে আসলেই এ সমস্ত জায়গা আপনি জানতে বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না। অসংখ্য শপিং মল, বিন দাউদ, আমি একটা এই এই বিল্ডিংয়ের মলে প্রবেশ করেছিলাম, বিন দাউদ গ্রোসারি শপ, বাকালাহ বলা হয় এটাকে, মানে এখানকার সব থেকে বড় যদি দেখা যায় বাকালা বা গ্রোসারি শপ। এত সস্তা, সস্তা বলতে মানে এখানকার তুলনায়, আমাদের তুলনায় বলছি না, আমাদের তুলনায় আপনি কয়েক গুণ দাম বা এক গুণ ডবল না হলেও মানে দেড় গুণ তো বেশি হবেই। তো আমি দেখলাম সেখানে কিছুই নিইনি, জাস্ট শুধু দেখলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি নিয়ে আসেন তাহলে হয়তো প্রয়োজন পড়বে, তো চিনে রাখা ভালো। তো আমি দেখলাম সত্যি কি নেই সেখানে। জি আপনাদেরকে দেখাই মজার জিনিস, এই দেখেন হুড়মুড়িয়ে লোক এখানে জমা হচ্ছে, কারণ জানেন এখানে ফ্রি খাবার সার্ভ করা হবে এখন, বা কিছু একটা ফ্রি সার্ভ করা হচ্ছে। তো জায়গা জায়গায় আপনি যদি লক্ষ্য করেন এখানে এ সমস্ত জিনিস দেখতে পাবেন। জি দেখেন এই মক্কা ক্লক টাওয়ারের, দেখেন আমি মানে এত কাছে চলে এসেছি ক্লক টাওয়ারের যে ক্লক টাওয়ারের কোনো অংশই দেখতে পাওয়া যাচ্ছে না। ক্লক টাওয়ারের এই যে ম্যাকডোনাল্ড রয়েছে, যদিও বা এগুলো ইসরায়েলি কোম্পানি, কিন্তু আমার মনে হয় এদের সঙ্গে দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর, একশো বছরের কন্ট্যাক্ট হয়ে গেছে, সেই জন্য এরা এখান থেকে হটাতে পারছে না। কেএফসি, ম্যাকডোনাল্ড সব কিছু পাবেন, কিন্তু এখানে এসে যদি আপনি সেই রকম কেএফসি টাইপের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আলবাইক। পুরো পৃথিবীতে যেমন কেএফসি বিখ্যাত, সেই রকম আরবে আলবাইক বিখ্যাত। আলবাইক লিখে আপনি সার্চ করবেন, আপনি অসংখ্য ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আলবাইকের খাবার কীরকম কীরকম কি তার ভিডিও মদিনার ভ্লগগুলোতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানকার তুলনায়, মক্কার তুলনায় মদিনাতে শুনেছি একটু চিপ হয়, দু এক রিয়াল। তো আমরা তো সাধারণ মানুষ, দু এক রিয়াল যদি চিপ পাওয়া যায় তো সেটাই ট্রাই করব। তাই মশওয়ারা করেছি যে আমরা মক্কাতে আলবাইক ট্রাই করব না, বরং মদিনাতে আলবাইক ট্রাই করব। দেখতে পাচ্ছেন এখানকার এক একটা দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম সোজা নেমে যাচ্ছি ইব্রাহিম খালিল রোডের দিকে। মিসফালা দেখতে পাচ্ছেন, নিচু, নিচুতে নামছি। মিসফালা মনে হচ্ছে নিচু জায়গা। পুরো মক্কাতে অসংখ্য পাহাড়, সমস্ত পাহাড়ের পানি একত্রিত হয় ঠিক কাবার ওই জায়গাতে। মানে আগে হতো, এখন তো না, এখন তো বিভিন্ন পদ্ধতি করে দেওয়া হয়েছে, আগের কথা বলছি আপনাদেরকে। এবং এই কাবা থেকে এই যে মিসফালা, মানে এদিক হয়ে সমস্ত পানিগুলো গিয়ে এবারে আরব সাগরে মিশত, এই জন্য এই জায়গার নাম হচ্ছে মিসফালা। মানে আপনি যত যাবেন তত নিচুর দিকে যাবেন। মাশাআল্লাহ। সামনে দেখছেন ওই যে বিশাল বড় মার্কেট, নিচে মার্কেট, উপরে হোটেল। এখানকার সমস্ত বিল্ডিংগুলো যেগুলোই দেখছেন, এই যে এটা দেখেন, এটা দেখেন, এগুলো এটা হচ্ছে মানে এগুলো মক্কা টাওয়ার, হিলটন টাওয়ার, এটা হচ্ছে ক্লক টাওয়ারের বিল্ডিং। এটা এটা যেটা দেখছেন এটা ক্লক টাওয়ারের বিল্ডিং। আমি কাছে চলে এসেছি খুব, সেই জন্য আপনারা ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন না। তো এখানে সবগুলোই নিচে শপিং মল এবং উপরে হচ্ছে হোটেল। এখানকার মানে একদম হারামের কাছে, যেহেতু বাইতুল্লাহর কাছে, এখানকার হোটেলগুলো অত্যাধিক এক্সপেন্সিভ, অত্যাধিক। এই যে দেখছেন এটা একটা ওভারফ্লাই, আপনি সব দিক দিয়ে এখানে যেতে পারবেন না। এটা হচ্ছে বেরোনোর রাস্তা এবং ওই দিক দিয়ে আছে প্রবেশের রাস্তা, এই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন না। আবার কখনো কখনো আচ্ছা ওই ওই রাস্তাটা যেটা আছে মেন, ওটা দিয়ে আপনি ঢুকতে প্রবেশ করতে সব কিছুই পারবেন। তো আমি একদম মানে মিসফালার দিকে চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো আমি কোনো একটা এখানকার সুপার মার্কেট বলুন বা শপিং মলে বলুন বা যে কোনো একটা বিল্ডিংয়ে আমি প্রবেশ করছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদে হারাম থেকে বেরিয়েই, কিং আব্দুল আজিজ গেট থেকে বেরিয়েই এইখানে দেখেন ফ্রি খাবার সার্ভ করছে। এই দেখেছেন লম্বা লাইন, এখানে বিরিয়ানি, চিকেন ইত্যাদি দেয়। তো যদি কারোর ইচ্ছা হয় নিতে পারে, কোনো অসুবিধা নেই। মাঝে মাঝেই দেখবেন, মাঝে মাঝেই এখানে কি করে খাবার দাবার সার্ভ করে থাকে।
জি, সামনে দেখছেন ইব্রাহিম খলিল মার্কেট, সুবিশাল মার্কেট। দেখেন লেখা আছে সুকুল খলিল, সুক আল খলিল মার্কেট। সুক মানে হচ্ছে বাজার, মার্কেট। এবং এই যে সামনে দাওরাতুল মা, দাওরাতুল মা মানে টয়লেট। এখানে জেন্টস টয়লেট আলাদা এবং লেডিস বা উমেন্স টয়লেট আলাদা। আপনি এখানে মাটির ওপরে যদি খুঁজেন তাহলে টয়লেট খুঁজে পাবেন না, আপনাকে মাটির নিচে ঢুকতে হবে। অসংখ্য টয়লেট এখানে রয়েছে, অসংখ্য টয়লেট। জি, আমি একটু আবার বাইতুল্লাহর কাছের দিকে যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে কোনো একটা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে তার ভেতরের অংশগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। দেখেন এই সমস্ত জায়গা এশার নামাজের জন্য এখন থেকেই জায়গা নিয়ে নেওয়া হয়েছে। এ সমস্ত জায়গাতে সামনের দিকে পুরুষদের কাতার হয় এবং পেছনের দিকে মহিলাদের। জায়গা জায়গা লেখা রয়েছে মুসাল্লান নিসা, অর্থাৎ মহিলাদের নামাজ পড়ার জায়গা। আপনার হোটেল যদি এদিকে থাকে, আপনি উমরা সেরে বেরিয়েই এখানে অসংখ্য বারবার সব পাবেন। দেখেন সালুন, অর্থাৎ সেলুন লিল হাল্লাকা, হালাক করার জন্য। আপনি যদি ইংরেজি পড়তে জানেন কোনো অসুবিধা নেই, আপনি যদি একটু আরবি জানেন পড়তে তবুও ইনশাল্লাহ দু একদিন থাকলেই এখানকার মানে একটা প্রভাব যে আপনি শিখে যাবেন। সালুন লেখা আছে, সালুন, সাদ আলিফ লাম ওয়াও নুন, সালুন। বাংলাতে সেটাকে আমরা ইংরেজিতে কি বলি? সেলুন বলি। খুব সহজ বিষয়। জি দেখছেন লেখা আছে দৌরাতু মিয়া, অর্থাৎ টয়লেট। এই যে এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে মেল টয়লেট, নিচে যেতে হবে। নিচের এরিয়া পুরোটা টয়লেট করা রয়েছে, মহিলাদের জন্য আলাদা রয়েছে। জি সামনে দেখছেন অসংখ্য বারবার শপ, এখানে আপনি চুল কাটতে পারবেন। আপনার কাছে প্রথমে হয়তো দশ রিয়াল চাইবে, কিন্তু যদি দু তিনজন সঙ্গে থাকেন তাহলে পাঁচ রিয়ালেই হয়ে যাবে। এপারটাই মানে মক্কা টাওয়ার বা হিলটন টাওয়ারের এপারটাই সব কিছু জিনিস একটু এক্সপেন্সিভ হয়। আমরা যে পারটাতে আছি ওই পারটাতে জান্নাতুল মুআল্লার সাইডে, ওই পারটাতে কিন্তু বেশ এপারের তুলনায় চিপ। আসলে পজিশন নিয়ে কথা, এদের যেহেতু এখানকার সবগুলোর প্রচুর ভাড়া, এদের যেটা আমি সিস্টেম জানি বা বিভিন্ন ভিডিওতে দেখেছি, দোকানদারদের মুখে শুনেছি যে এখানকার যে সিস্টেম হয় বাৎসরিক সিস্টেম, কন্ট্যাক্ট, এক বছরের কন্ট্যাক্ট আপনাকে নিতে হবে কমসে কম দোকানের জন্য। আবার এখানে দোকান কিনা বেচাও হয়, হয়তো আমার দোকান রয়েছে, আমি পুরোপুরি দোকান বিক্রি করে দিচ্ছি, এইরকমও হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি দৃশ্য, কি দৃশ্য। চব্বিশ ঘন্টা আপনি যখন আসবেন, আপনি যে মনে করবেন রাত বারোটায় আসবো তো একটু খালি হবে এই জায়গা, জি না, অনেক সময় রাত বারোটা, একটা, দুটো, তিনটার দিকে আরও বেশি ভিড় হয়ে যায়, তখন মানুষ তাহাজ্জুদ পড়তে আসে। তাহাজ্জুদ পড়তে এসে তাহাজ্জুদের পরে ফজরের নামাজ পড়িয়ে এখান থেকে বেরিয়ে যায়। মাশাআল্লাহ। জি ভাই, দেখতে পাচ্ছেন এখানকার এক একটা শপগুলো দেখেন, কি নেই এখানে। মোবাইলের শপ, রেস্টুরেন্ট, ওই দিকটাতে এত রেস্টুরেন্ট রয়েছে, এত রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন দেশের খাবার, Bangladesh, Pakistan, Indian, French, U S A, Turkish, আপনি যে কোনো ধরনের খাবার খাবেন। এই যে দেখেন গিফট শপ, জুয়েলারি শপ পাবেন, যে কোনো ধরনের শপ, যেমনভাবে ইচ্ছা আপনি এখানে মার্কেটিং করতে পারেন। তবে এ সমস্ত মানে যে শপ, এগুলোর প্রাইসগুলো একটু হায়ার সাইডে থাকে, কারণ এখানকার যে দোকানগুলো এদের ভাড়া খুব একটা মোটা টাকা গুনতে হয়। বাৎসরিক সিস্টেমে এদের ইয়ে রয়েছে, ভাড়া রয়েছে। যেদিকে আপনি যাবেন এখানে আসতে এই সমস্ত জায়গায়, এই সমস্ত টাওয়ারগুলোতে বা বিল্ডিংগুলোতে প্রবেশ করতে অনেকে ভয় করে, কিন্তু ভয় করবেন না। আপনি কিছু কিনুন, কিছু না খান, কোনো সমস্যা নেই। আপনি ঘুরে ঘুরে দেখুন, আপনার ঘুরে দেখতে কেউ নিষেধ করবে না। আপনি ঘুরে দেখুন যেমনভাবে ইচ্ছা। এই দেখেছেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। এই দেখেন কত রেস্টুরেন্ট, অসংখ্য রেস্টুরেন্ট, অসংখ্য রেস্টুরেন্ট। জি, এদিক দিয়ে ঢোকার রাস্তা, প্রবেশের রাস্তা, হয়তো আপনি দিক নির্ণয় করতে পারবেন না, যেটা আমার দ্বারাও হয়, দিক নির্ণয় করতে পারি না, কিন্তু আপনি এখানে হারাবেন না। কোনো দিক না কোনো দিকে আপনি ওঠার রাস্তাও পেয়ে যাবেন, নামার রাস্তাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আর এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং, কি মনোরম দৃশ্য, মাশাআল্লাহ। দেখেন মোবাইলের শপ, যে কোনো ব্র্যান্ডের মোবাইল ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। কাপড় চোপড়, আবায়া, বোরকা, জুব্বা, যে কোনো দেশের ড্রেস, আতর, বিভিন্ন ব্র্যান্ডের এখানে আতর পাবেন, আজমাল পাবেন, আহমদ আল মগরিবি পাবেন। মাশাআল্লাহ। দেখেন ছোটদের বড়দের যে কোনো যা কাউরির জন্য আপনি কিনতে চান এ সমস্ত জায়গাগুলোতে পেয়ে যাবেন। নির্দ্বিধায় আসবেন, দেখতে পারেন এখানে, দেখে আপনার পছন্দ হলে নিবেন, না হলে না, কোনো সমস্যা নেই। এই দেখেছেন মিষ্টির দোকান বা রেস্টুরেন্ট।
একদম পুরোপুরি কাছে যদি যান তো হারামের দৃশ্য, এখানে বসে বসেই রেস্টুরেন্টের খাবার খেতে খেতে আপনি হারামের দৃশ্য দেখতে পাবেন। এই যে দেখেন নিচে হারামের দৃশ্য, সবাই খাওয়া দাওয়া করছে, তাই আমি কাছে যাচ্ছি না। চলেন এই বিল্ডিং থেকে একটু নেমে যাই, দিয়ে আবার অন্য কোনো একটা বিল্ডিংয়ে প্রবেশের চেষ্টা করছি। আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওকে শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফেসবুক পেজকে ফলো করে দিবেন। জি, এ সমস্ত জিনিস করতে কোনো মতেই কঞ্জুসি করবেন না। আপনিও দেখুন, আপনিও মানুষকে উদ্বুদ্ধ করুন যে সময় থাকতেই, শক্তি থাকতেই, ধন থাকতেই এ সমস্ত জায়গা চলে আসা, বরকতপূর্ণ জায়গা। জি ভাই, ঠিক কিং আব্দুল আজিজ গেটের সামনে এই যে দেখেন, যেই মানে টাওয়ারটাতে ঢুকছি, এটাকে বলা হয় Makkah tower, tower of Makkah. লেখা রয়েছে ওয়াকফুল মালিক আব্দুল আজিজ লেহামিন শরীফাইন। এবং পাশেই ওই দেখতে পাচ্ছেন আবরাজ আস-সাফওয়া, আস-সাফওয়া। তো সেই সেটা সেটার ভিডিও আমি মক্কার প্রথম দিনের ভিডিওতে আমি দিয়েছি, সেটা দেখতে পারেন। হয়তো ভিডিও চলে এসেছে বা আসবে, আই বাটনে দিয়ে দেবো, আপনি ক্লিক করে দেখতে পারেন। এখন আপনাদেরকে আমি নিয়ে ঢুকছি মক্কা টাওয়ারে। দেখেন কীরকম মানে ভিড়, কীরকম রাশ দেখেন এই জায়গাটায়, এই এরিয়াটাই এত ভিড় হয়, মানুষ কেনাকাটা কম করে, ঘুরে বেশি, যেমনটা আমি করছি <laughs> আপনাদেরকে দেখানোর জন্য। তো কোনো অসুবিধা নাই, আপনি কোনো রকমের দ্বিধাবোধ করবেন না এই সমস্ত জায়গাতে ঘুরতে, কোনো রকমের দ্বিধাবোধ নেই, কোনো অসুবিধা নেই। অনেকেই চক্ষু লজ্জায় বা মানে ইয়ে করে, একটু ইরিটেট ফিল করে যে আমি সেখানে ঢুকবো কি হবে না হবে, কোনো অসুবিধা নেই। আপনাকে হেল্প করার জন্য মানুষ সব সময় রয়েছে। এই দেখতে পাচ্ছেন জি মক্কা টাওয়ার, বিখ্যাত মক্কা টাওয়ারে প্রবেশ করছি। এটা হচ্ছে মক্কা টাওয়ার এবং তার পিছনের বিল্ডিং, যে জায়গাটা আপনাদেরকে দেখালাম সেটাই ছিল ক্লক টাওয়ার। দেখতে পাচ্ছেন কি বিশাল huge area, huge huge area, এত বড় এরিয়া, পুরো এরিয়াটা কভার করতে আপনার কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে। দেখেন ওয়ান টু থ্রি ফোর, তো চারটা তলা এখানে মার্কেট পাবেন, তার উপরে এবারে হোটেল চলে আসবে যারা এখানে থাকে। প্রচুর এক্সপেন্সিভ এই জায়গাগুলো, হারাম থেকে যেহেতু এক মিনিটও নয় তাই প্রচুর এক্সপেন্সিভ। এই যে এই দিকটাতে দেখছেন গ্লাস লিফট, গ্লাস লিফট, এদিকেও অসংখ্য দোকান, ওইদিকেও অসংখ্য দোকান।
উঠা নামার রাস্তা চারিদিক দিয়ে পেয়ে যাবেন, যেদিক দিয়ে খুঁজবেন। মাশাআল্লাহ তাবারাকা তাআলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠার সময় আল্লাহু আকবার, নামার সময় সুবহানাল্লাহ, এটা হচ্ছে সুন্নাত। কি নাজারা, কি দৃশ্য, কি দৃশ্য মাশাআল্লাহ। এখানে পৃথিবীর সমস্ত নামি দামি ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন এবং আরবিয়ান ব্র্যান্ডগুলোও আপনি পেয়ে যাবেন। চাই যে কোনো ধরনের জিনিসই হোক না কেন, যে কোনো ধরনের জিনিস আপনি চান, সব কিছু এখানে পেয়ে যাবেন। চারিদিক থেকে উঠার রাস্তা, নামার রাস্তা, কোনো অসুবিধা নেই আপনার। আচ্ছা, যেটা বলছিলাম, এখানকার হোটেলগুলো এত এক্সপেন্সিভ, আপনি চাইলে গুগলে দেখতে পারেন মক্কা টাওয়ারের হোটেলগুলো এক এক রাতের, মানে ওয়ান ডে আর কি, একদিন এক রাতের চোদ্দো হাজার, পনেরো হাজার, এইরকম কুড়ি হাজার, বাইশ হাজার। ভিউ নিয়ে কথা, একদম বাইতুল্লাহর দিকে যদি নেন তাহলে সেগুলো পঁচিশ হাজার পর্যন্ত আছে পার নাইট। সুবহানাল্লাহ, যেমনভাবে ইচ্ছা। উপরের দেখছেন, উপরের দুটো তালা শুধু রেস্টুরেন্ট, এদিকটাতেও রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি আমি, এদিকটাতেও রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। দেখি আমি ট্রাই করছি গ্লাস লিফটে উঠার, গ্লাস লিফটে উঠে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গ্লাস লিফটে প্রচুর চাপ, নিচে যাচ্ছে এটা, ওদিকটা বন্ধ আছে, ওই দিকটা বন্ধ। এত ভিড় হয়ে আসছে, সম্ভব নয়। চলেন, দরকার নেই, সম্ভব নয়, সময় নষ্ট হচ্ছে, সময়ের দাম রয়েছে, কিছুক্ষণের মধ্যে এশার আজান হয়ে যাবে। চলেন এই এই সিঁড়ি দিয়েই উপরে উঠে যাই, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার, মাশাআল্লাহ তাবারাকা তাআলা। এক একটা থিম, আরবের থিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। The Oriental Fair and Museum of the Prophet's Biography. জি, আপনারা যখন মক্কা টাওয়ারে উঠবেন, উঠেই এই যে এই দিকটাতে রয়েছে the Oriental Museum of the Prophet's Biography, এটা হচ্ছে মক্কা টাওয়ারের মিউজিয়াম। তো অবশ্যই এটার টিকিট রয়েছে। আমার মনে হয় এখানে প্রবেশের মূল্য হচ্ছে চল্লিশ রিয়াল, আমার মনে হয় চল্লিশ রিয়াল, যেটা আমাদের জন্য খুব এক্সপেন্সিভ। তো যদি কেউ দেখতে চান অবশ্যই দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, অনেক কিছু জিনিস দেখতে দেখতে পারবেন। আপনাদেরকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো একটা মিউজিয়াম দেখানোর, যেটা মদিনায় রয়েছে, দার আল মদিনা মিউজিয়াম। সেই মিউজিয়ামটা বেশি দুর্দান্ত, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তার একটা পার্টিকুলার ভিডিও আসবে ইনশাআল্লাহ, যদি যাই, আল্লাহ নিয়ে যান।
আপাতত এই মক্কা টাওয়ারের দৃশ্যগুলো আপনারা দেখুন। এই হচ্ছে দৃশ্য। উপরে যেমন দেখালাম অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভ্লগ ভিডিও আপনারা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। এখানে এই ভিডিও শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।